আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ বিভিন্ন সময় বিভিন্ন সময়ের সিজন চলে। আমের মৌসুমে আমের সিজনে আম চলে, লেচুর সিজনে লেচু চলে। বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের সিজন হয়। 5ই আগস্টের পর আমরা যে জিনিসটা গভীরভাবে লক্ষ্য করেছি যে দাবি দেওয়ার একটা সিজন চলছে, মোটামুটিভাবে এটা এখন ডাউন হয়ে গেছে। এখন দাবি দেওয়ার সিজন তেমন একটা চলতেছে না, এখন চলতেছে নির্বাচনী প্রতিশ্রুতির সিজন। আজকে যারা কথায় কথায় প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, আরে সে তো ঘরে আসার পরে ভুলে যায়, ভুলে যাবে। এই জন্য দলীয় প্রধানদের নিকট বিনীত অনুরোধ, যত সমাবেশে যত সম্মেলনে আপনি দলীয় প্রধান হয়ে এই প্রতিশ্রুতি দিচ্ছেন, একটা জনসভায় কয়টা প্রতিশ্রুতি দিচ্ছেন, কয়টা ওয়াদা জাতির সামনে আপনি করতেছেন, কয়টা বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ, এগুলো দলীয়ভাবে নোট করেন। অন্যথায় জনগণ আপনাদেরকে আবার ডাস্টবিনে নিক্ষেপ করবেন। কারণ বাংলাদেশের জনগণ সময়ের দাবিতে, বাংলাদেশের জনগণ সময়ের কারণে এখন সচেতন। বিগত সরকার বিদায় নিয়েছে তাদের ভুলের কারণে। এখন যারাই নির্বাচিত হয়ে আসবে, জনগণের সাথে প্রতারণা করলে জনগণ এখন রাজপথে নামার জন্য প্রস্তুত। এই জন্য জনগণের হক অধিকার নিশ্চিত করুন, সার্বভৌমত্ব রক্ষায় কাজ করতে হবে। এই দেশের 1 ইঞ্চি মাটি, 1 ইঞ্চি জায়গা কোনো বিশ্ব পরাশক্তিকে দিয়ে যদি কেউ ক্ষমতায় আসার লিয়াজু করেন, তাহলে বুঝতে হবে যে এই দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আল্লাহ আমাদেরকে এতটুকু বোঝার তৌফিক দান করুক। প্রত্যেকটা প্রতিশ্রুতি আপনারা দলীয় গাইড, দলীয় ডায়েরিতে এগুলো বরাদ্দ এবং লিপিবদ্ধ করেন, যেন জনগণ আপনাদের প্রতিশ্রুতিগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখতে পায়, আপনারা কাজের মাধ্যমে সেগুলোকে দৃশ্যমান করতে পারেন। আল্লাহ আপনাদেরকে বোঝার, আমাদের বোঝার, আমল করার তৌফিক দান করুক।